ইলাল মসজিদিল আকসা, মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গেছেন। এটা আল্লাহ তাআলা বলছেন। বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এবং মসজিদুল হারাম এবং মসজিদুল আকসার পরিবেশটা ছিল অত্যন্ত বরকতময়। সকলে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা বলছেন, আমি আমার প্রিয় বান্দাকে আমার নিদর্শন সমূহ দেখিয়েছি। কি কি দেখিয়েছেন সংক্ষিপ্তভাবে বলি। জিবরিল আমিনকে দেখিয়েছেন, নিজ চোখে দেখেছেন, তার বড় বিশাল বিশাল ডানা, 600 ডানা। সকলে বলি সুবহানাল্লাহ। তিনি আরো দেখেছেন, প্রথম আসমানে আদম আলাইহিস সালামকে দেখেছেন, দ্বিতীয় আসমানে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালামকে দেখেছেন, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালামকে দেখেছেন, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামকে দেখেছেন, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামকে দেখেছেন, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামকে দেখেছেন, সপ্তম আসমানে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। তিনি পিঠ লাগিয়েছিলেন বাইতুল মামুরে। বাইতুল মামুর সেটা হলো ফেরেশতাদের মসজিদ, ফেরেশতাদের কাবা। আমাদের যে কাবা আছে, এই কাবার ঠিক সেম একবারে সোজা বরাবর উপরে, এটা হলো ফেরেশতাদের কাবা। কার কাবা? ফেরেশতাদের কাবা, বাইতুল মামুর। এই বাইতুল মামুরে ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে হেলান দিয়ে বসেছিল। তারপর দেখেছেন সিদরাতুল মুনতাহা। সিদর মানে হচ্ছে কুল গাছ, সিদরাতুল মুনতাহা মানে হচ্ছে বড়ই বৃক্ষ, বড়ই গাছ, বগর বলে আমাদের এদিকে, বড়ই গাছ। এটা হলো সিদরাতুল মুনতাহা। এই সিদরাতুল মুনতাহার গাছের পাতাগুলো ছিল হাতির কানের মতো মটকানো, এবং রংধনু সাত রং ছিল সেই সিদরাতুল মুনতাহার গাছের পাতা। সিদরাতুল মুনতাহা এমন একটা জায়গা যেখানে ফেরেশতারা গেলে তার উপরে আর যাইতে পারে না, মানে ফেরেশতাদের শেষ সীমানা, আর যাইতে পারে না। সিদরাতুল মুনতাহা পর্যন্ত যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেছেন, যাওয়ার পর ফেরেশতা জিবরিল আমিন আর যেতে পারে না, আর যেতে পারে না। এই সিদরাতুল মুনতাহা, এখানে আমাদের মানুষের যে নেক আমল বদ আমল এগুলো উপরে যায়, যাওয়ার পর মানুষ কি কি আমল করেছে এগুলো আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আল্লাহ তাআলা তখন ফয়সালা দেন যে এখানে দাও, একে এখানে দাও, এখানে ইল্লিনে দাও, এখানে সিজ্জিনে দাও। কথা বুঝতে পারছেন? আবার সিদরাতুল মুনতাহায় আল্লাহ তাআলা ওহী নাজিল করেন, সেখান থেকে জিবরিল আমিন আমাদের রাসূলের কাছে এসে ওহী দেন।
সিদরাতুল মুনতাহার উপরে হলো আরশে মুআল্লাকা, আরশে আজিম, মহান আল্লাহ তাআলার আরশ। কথা বুঝতে পারছেন? তো সেখান থেকে সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফরফ বাহন, রফরফ বাহনটা হলো মানে ওই যে আমরা এটা তো আসলে উদাহরণটা দেওয়া ঠিক হয় না, ওই যে আলিফ লাইলায় আমরা চাদর বালিশ দেখছি না, চাদর যে উড়ি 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 বেড়ায় এভাবে চাদর আর বালিশ থাকে, এরকম রফরফ বাহনে চড়ে, আমি বোঝানোর জন্য কথাটা বলতেছি। তো এরকম রফরফ।